আসসালামু আলাইকুম, চলে আসলাম কাশফিয়া ফেব্রিক্স থেকে, আমি মোহাম্মদ জাহিদ। তো আপনাদের জন্য দেখেন, যেহেতু আমাদের রমজান মাস চলে আসছে, রমজান মাস ঘিরে কিন্তু সামনে আবার ঈদও চলে আসছে। ঈদকে ঘিরে কিন্তু আমরা আপনাদের জন্য অনেক বড় একটা প্রিপারেশন নিয়েছি। খুব সুন্দর সুন্দর কালেকশন এবং কি কোয়ালিটি ফুল ড্রেসের আপনাদের জন্য কিন্তু অনেক বড় প্রিপারেশন নিয়েছি আমরা। একদম ঐতিহাসিক রেকর্ড করা চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু আমরা এই কালেকশনগুলো দিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখেন খুব চমৎকার চমৎকার কালেকশন এবং কি কোয়ালিটি ফুল ড্রেস, যেগুলো আমরা কাশফিয়া ফেব্রিক্সের সব আপনাদেরকে খুবই রিজনেবল প্রাইসের ভিতরে আমরা এই কালেকশনগুলো আপনাদের জন্য করেছি। অনেক সুন্দর সুন্দর কালেকশন এবং কি কোয়ালিটি ফুল ড্রেস। দেখেন অরিজিনাল বিবেকের এবং কি কোয়ালিটি ফুল ড্রেস, আবার কি পাকিস্তানি ড্রেসও আপনারা পেয়ে যাচ্ছেন তার পাশাপাশি। আর এবং কি পার্টি ওয়ার্কের কালেকশনও রয়েছে আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। খুবই রিজনেবল প্রাইসের ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের এই শপটি থেকে। দেখি খুবই সুন্দর এবং কি কোয়ালিটি ফুল ড্রেস। তো আপনাদের জন্য কিন্তু অনেক বড় প্রিপারেশন নেওয়া হচ্ছে। তো যেহেতু সামনে রমজান মাস এই চলে আসছে, তো আবার ঈদও চলে আসতেছে, তো ঈদকে ঘিরে কিন্তু আপনাদের জন্য প্রিপারেশন নেওয়া হয়েছে। অবশ্যই সবাই চলে আসবেন। এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, আপনারা শপে এসে ভিজিট না করলে বুঝতেই পারবেন না যে আমরা কাশফিয়া ফেব্রিক্সের সব আপনাদেরকে কি দিচ্ছি। খুবই রিজনেবল প্রাইসের ভিতরে কিন্তু আমরা এই কালেকশনগুলো আপনাদেরকে দিচ্ছি। তার পাশাপাশি আপনারা পেয়ে যাচ্ছেন এই যে পাকিস্তানি মাশালের কালেকশন, খুবই সুন্দর এবং কি জমজমের কালেকশনও পেয়ে যাচ্ছেন আপনারা। তার পাশাপাশি রয়েছে যে এখানেও জমজমের কালেকশন, অনেক সুন্দর ডিজাইন এবং কি খুবই কোয়ালিটিফুল ড্রেস। আপনারা শপে এসে না দেখলে আপনারা বুঝতেই পারবেন না যে আমরা কাশফিয়া ফেব্রিক্সের শপ আপনাদের জন্য কি কি কালেকশন করেছি। খুবই রিজনেবল প্রাইসের ভিতরে কিন্তু আমরা কালেকশনগুলো আপনাদের জন্য করেছি। তো আপনারা অবশ্যই চলে আসবেন। তো আমাদের পুরো ঈদ ব্যাপী কিন্তু আমাদের অফার থাকবে আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। অবশ্যই আপনাদের জন্য কিন্তু প্রিপারেশন নেওয়া হয়েছে। তো সবাই চলে আসবেন আমাদের এই কাশফিয়া ফেব্রিক্সের শপে অবশ্যই। তো এই যে দেখেন, আপনাদেরকে জাস্ট শুধু একবার দেখাই দিই, এই যে এগুলো হচ্ছে আমাদের সব পার্টি ওয়ার্কের কালেকশন। খুবই রিজনেবল প্রাইসে কিন্তু আমরা এই কালেকশনগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছি। তো তার পাশাপাশি রয়েছে আমাদের এই যে প্যাকেজের কালেকশন, ওইগুলোও কিন্তু আপনারা আসলে অবশ্যই পেয়ে যাবেন। খুবই মানে কি বলবো ভাই, আপনাদের জন্যই সব কিছু করা। তো অবশ্যই সবাই চলে আসবেন আমাদের এই কাশফিয়া ফেব্রিক্সের শপে। অবশ্যই শপে আসলে আপনারা মানে মেলা আর মেলাই চলতেছে। তো চলে আসুন তাড়াতাড়ি, অফার চলছে কারাগারি, সবাই চলে আসবেন দ্রুত করে আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে অবশ্যই। এই যে দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন এবং কি কোয়ালিটি ফুল ড্রেস। আমি আগেই বলেছি ভিডিও শুরুতে আপনাদের জন্য কিন্তু অনেক বড় প্রিপারেশন নেওয়া হয়েছে। অবশ্যই সবাই চলে আসবেন আমাদের এই কাশফিয়া ফেব্রিক্সের শপটিতে। আমাদের শপ কিন্তু অনেক বড় একটা শপ। তো অবশ্যই সবাই ইনশাল্লাহ ভিজিট করবেন আমাদের এই কাশফিয়া ফেব্রিক্সের শপে। তো আমাদের আরেকটা শপ রয়েছে নিউ মার্কেট, ওইটা হলো নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায়। তৃতীয় তলায় কিন্তু কাশফিয়া ফেব্রিক্সের শপ, অবশ্যই চাইলে ওখানেও ভিজিট করতে পারেন। তো সবাই চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। আমাদের শপের লোকেশনটা আমি আবারও বলে দিই, ঢাকা নিউ মার্কেট, নিউ মার্কেটের অপোজিটই হচ্ছে নূর ম্যানশন। নূর ম্যানশনের তৃতীয় তলায় হচ্ছে আমাদের এই কাশফিয়া ফেব্রিক্সের শপ। তো অবশ্যই সবাই ভিজিট করবেন আমাদের শপটিতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হয়ে যাবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।